আসসালামু আলাইকুম। এসএসসি গণিত পরিসংখ্যান সিলেট বোর্ড দুই হাজার এগারো সালের এগারো নং অঙ্কে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার, আজকে আমরা যে অঙ্কটি অ্যানালাইসিস করব সেটি আপনাদের জন্য লিখে রেখেছি এবং আমরা লিখে রাখার অর্থ হচ্ছে যে আপনাদের সময়টা যেন কম, অর্থাৎ যেন আপনাদের সময়টা যেন কম লাগে। এবং আরেকটি কথা বলে রাখি, এই অঙ্কটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবাই খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক। কোনো শ্রেণীর ষাটজন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি একচল্লিশ থেকে শ্রেণীব্যাপ্তি পঁয়তাল্লিশ থেকে উনষাট, এটার জন্য শিক্ষার্থী রয়েছে চারজন। শ্রেণীব্যাপ্তি পঞ্চাশ থেকে চুয়ান্ন, এর জন্য শিক্ষার্থী রয়েছে আটজন। শ্রেণীব্যাপ্তি অর্থাৎ পঞ্চান্ন থেকে উনষাট, এর জন্য কেজি ওজনের শিক্ষার্থী রয়েছে এগারো জন এবং ষাট থেকে চৌষট্টি কেজি ওজনের শিক্ষার্থী রয়েছে পনেরো জন। পঁয়ষট্টি থেকে উনসত্তর কেজি ওজনের শিক্ষার্থী রয়েছে তেরো জন এবং সত্তর থেকে চুয়াত্তর কেজি ওজনের শিক্ষার্থী রয়েছে ছয় জন। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে বের করতে হবে সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হবে এবং সারণীর মধ্যক নির্ণয় করতে হবে ও জীবরেখা অঙ্কন করতে হবে। তো সর্বপ্রথম ক প্রশ্নের উত্তর প্রচুরক। তো প্রচুরকের জন্য সারণী হতে আমরা যে সারণীটা পেয়েছি সেখানে এখানে গণসংখ্যা সর্বাধিক পনেরো রয়েছে চৌষট্টি, ষাট থেকে চৌষট্টি এই শ্রেণীতে। দেখুন এখানে গণসংখ্যা চার, আট, এগারো, পনেরো, সবচাইতে বেশি পনেরো এইটা, তেরো এবং ছয়। তাহলে সর্ব সবচাইতে বেশি গণসংখ্যা রয়েছে পনেরো এইটাতে। তাহলে এইটা শ্রেণীটা হচ্ছে ষাট থেকে চৌষট্টি, এটা হচ্ছে এই শ্রেণীটা সর্বাধিক গণসংখ্যা রয়েছে। তো সুতরাং প্রচুরকের শ্রেণী হচ্ছে ষাট থেকে চৌষট্টি এইটা। সুতরাং প্রচুরকের যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এখানে এল এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এই যে এলটা, এল এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ সবচেয়ে ছোটোটা। এফ ওয়ান, এফ ওয়ান কীভাবে নির্ধারণ করা হয়? পনেরো বিয়োগ এগারো। এফ ওয়ান হচ্ছে পনেরো বিয়োগ হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমাদের কত হয়? পনেরো থেকে এগারো গেলে আর থাকে চার। এরপর হচ্ছে এফ টু কীভাবে নির্ধারণ করা হবে? পনেরো বিয়োগ তেরো, অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর থাকে দুই, তাহলে আমাদের এখানে দুই। তাহলে আমরা এল এল এর মান পেলাম, এফ ওয়ানের মান পেলাম এবং এফ টু এর মান মান পেলাম। এখন আমাদের এইচ এর মান, এইচ এর মান হচ্ছে শ্রেণী ব্যক্তি, অর্থাৎ আমাদের এখানে শ্রেণী, প্রত্যেকটা শ্রেণী আমাদের এখানে কত কত করে লক্ষ্য করুন, পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, অর্থাৎ আমাদের পাঁচ করে। তাহলে আমাদের এইচ এর মান হচ্ছে পাঁচ, তাহলে এইচ সমান পাঁচ। এখন আমরা যদি মানগুলো বসাই, এই সূত্র মোতাবেক আমরা যদি মানগুলো বসাই, তাহলে এল এর মান আমরা বসাবো পঞ্চাশ, পঞ্চাশ বসাবো এবং এফ ওয়ান এখানে আমাদের আসে চার, এফ ওয়ানের মান হচ্ছে এই যে এফ ওয়ান, এইটার মান হচ্ছে চার এবং এখানে চার, আর এফ টু এর মান হচ্ছে দুই, চার এবং দুই যোগ করলে হয় ছয়, এখানে হচ্ছে ছয়, আর উপরে চার আর পাঁচে চার পাশে বিশ, এই দুইটা সংখ্যা গুণ হবে এবং এখানে ষাট ঠিকই থাকবে। এটার সাথে বিশকে বিশকে ছয় দ্বারা ভাগ করলে হবে তিন দশমিক তিন তিন, তাহলে ষাটের সাথে যোগ করলে তেষট্টি দশমিক তিন তিন হয়। অর্থাৎ এটি হচ্ছে আমাদের প্রচুরকের মান, প্রচুরক সমান তেষট্টি দশমিক তিন তিন। এখন আমরা চলে যাব খ অঙ্কে, যেখানে আমাদেরকে বলা হয়েছে সারণীর মধ্যক নির্ণয় করো। তো আমরা সারণীর মধ্যক নির্ণয় করার জন্য আমরা চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। দেখুন এখানে আমি একটু এটাকে সাইজ করে নিই, এই জায়গা লক্ষ্য করুন, আমরা এই অংশটা উদ্দীপক থেকে পাবো, গণসংখ্যার গড়টা উদ্দীপক থেকে পাবো এবং ক্রমযোজিত গড়টা আমরা বের করব। তো যেহেতু ক্রমযোজিত গড় কিভাবে বের করে, এখানে দেখুন এটি হচ্ছে এই চার, এই চারের সাথে আট যোগ করব আমরা, আট যোগ করে আমাদের বারো হবে, এইটা বারো আমরা এখানে স্থাপন করব এবং বারোর সাথে দশ যোগ করব, বারোর সাথে দশ যোগ করলে বাইশ, এই জায়গায় স্থাপন করব এবং বাইশের সাথে আমরা বিশ যোগ করব, হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশটা আমরা নিচে স্থাপন করব এবং বিয়াল্লিশের সাথে আমরা বারো যোগ করব, আমাদের হবে চুয়ান্ন, চুয়ান্নটা বিয়াল্লিশের নিচে স্থাপন করব এবং চুয়ান্নর সাথে ছয় যোগ করে ষাট হবে, সেটিও নিচে স্থাপন করব। অর্থাৎ আমাদের এন এর মান হচ্ছে ষাট। এখানে এন সমান ষাট, সুতরাং এন বাই টু সমান ষাট বাই দুই অর্থ হচ্ছে তিরিশ। তাহলে অর্থাৎ মধ্যক হলো তিরিশতম পদের মান, যা ষাট থেকে চৌষট্টি এই শ্রেণীতে আছে। তিরিশতম পদ কিন্তু লক্ষ্য করুন, এইখানে কিন্তু তিরিশতম পদ নেই, এখানে চারতম পদ পর্যন্ত আছে, এখানে বারোতম পদ পর্যন্ত আছে, এখানে বাইশতম পদ পর্যন্ত আছে। এই ঘরে কিন্তু আমাদের তিরিশতম পদ আছে। এই যে ঘরটা বিয়াল্লিশ, এটার ঘরটার মধ্যে আমাদের তিরিশতম পদ আছে। অর্থাৎ আমাদের তিরিশতম পদের শ্রেণী হচ্ছে ষাট থেকে চৌষট্টি, অর্থাৎ প্রদত্ত উপাত্তের মধ্যক শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি। তো যেহেতু ষাট থেকে চৌষট্টি এই গড়টি মধ্যকের গড়, ষাট থেকে চৌষট্টি এটি হচ্ছে মধ্যকের গড়, সুতরাং এল সমান ষাট, এফসি সমান বাইশ, এফ এম সমান বিশ, এইচ সমান পাঁচ। কীভাবে? এল সমান ষাট সেটি তো আমরা জানি মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এবং এফসি সমান বাইশ, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এবং এফ এম সমান বিশ মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এবং এইচ সমান পাঁচ, এইচ সমান পাঁচ কীভাবে হয়? আমাদের প্রত্যেকটা শ্রেণী কিন্তু পাঁচ পাঁচ করে, অর্থাৎ আমাদের এখানে এইচ সমান পাঁচ। তো এখন আমরা এই মানগুলো বসাবো। আমাদের এল এর মান কত? এল এর মান হচ্ছে ষাট, তাহলে আমরা এখানে এল এর মানটা ষাট বসালাম। এরপর হচ্ছে এন এন বাই টু, সেটিও ষাটকে দুই দ্বারা ভাগ করলে হয় তিরিশ, এখানে আমরা তিরিশ বসাবো। এফসির মানটা হচ্ছে এখানে হচ্ছে বাইশ, মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বাইশ, এবং এখানে এইচ এর মান হচ্ছে পাঁচ আর এফ এম এর মান হচ্ছে বিশ, যেটি গণসংখ্যা মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এখন এখানে ষাটের জায়গায় ষাট ঠিক থাকবে এবং তিরিশ থেকে বাইশ বিয়োগ করলে সেটি হয় আট, এবং আটের সাথে পাঁচ গুণ করলে হয় পাঁচ আটে চল্লিশ, এবং নিচে রয়েছে আমাদের বিশ, অর্থাৎ নিচে বিশ রয়েছে, এটিকে যদি আমরা ভাগ করি তাহলে হয় দুই, ষাট এবং দুই যোগ করলে হয় বাষট্টি, সেটি হলো মধ্যক, মধ্যক সমান বাষট্টি। এখন অজীবরেখা অঙ্কনের জন্য গণসংখ্যা নিবেশন সারণী, ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণীটা আমরা এখানে স্থাপন করেছি, লক্ষ্য করুন। অজীবরেখা অঙ্কনের জন্য গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী, এই অর্থাৎ এই পার্টটা আমরা উদ্দীপক থেকে পাবো, এই পার্টটা আমরা উদ্দীপক থেকে পাবো, ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যাটাও আমরা ক থেকে পাবো এবং ক খ থেকে আমরা এটা খ থেকে আমরা এটা নিয়ে আসতে পারবো। তো এখন দেখুন, এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর ছক কাগজের এক গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চসীমার এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর এক গড়কে ক্রমযোজিত গণসংখ্যার দুই একক ধরে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যার অজীব রেখা আঁকা হলো। মূল বিন্দু থেকে চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো বিদ্যমান আছে বোঝাতে এক্স অক্ষ এক্স অক্ষের ছেদচিহ্ন ব্যবহার করা হয়েছে। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।